সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। সেই সব মানুষকে সম্মান করুন, আপনার মন খারাপ হবে জেনেও যারা সত্য কথা বলে। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খুঁজে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে পছন্দ করে সাদা চামড়ার রানী। কিছু মানুষ সব পারে, কিন্তু নিজের রাগ সামলাতে পারে না। রাগের মাথায় মুখে যা আসে তাই বলে দেয়, কিন্তু পরে নিজেই বেশি কষ্ট পায়। খরচের স্টাইলটা দেখেই বোঝা যায় টাকাটা কোন পথে উপার্জন করা হয়েছে। শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায় যে ব্যক্তি, সেই ব্যক্তি হলো সেই মাছির মতো, যে সব সুন্দর শরীর ছেড়ে শুধু ক্ষতস্থানে গিয়েই বসে। অনেক অভিমান লুকিয়ে থাকে একটি কথায়, তোমার যা ইচ্ছা করো। অনেক ভালোবাসা লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমাকে ভালোবাসি না। অনেক ব্যথা লুকিয়ে থাকে একটি কথায়, ঠিক আছে, it's okay. অনেক আবেদন লুকিয়ে থাকে একটি কথায়, তোমার ইচ্ছা। অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি কথায়, থাক, লাগবে না। অনেক অধিকার লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমার কে? কখনো আশা হারাবেন না। আপনি জানেন না আগামীকাল কী ঘটতে যাচ্ছে। হয়তো আপনি যা ভাবছেন তার থেকেও ভালো কিছু হতে পারে। আপনার খাবারটিকে ওষুধ হিসেবে পরিমাণ মতো খান, না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধকে খাবার হিসাবেই খেতে হবে। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম তার সেই লাঠিটাকেই ফেলে দেয়, যে সব সময় তার সাথ দিয়েছিল। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ঙ্কর। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের ঘরের বউ করবে না। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরো একদিন কোনো বইয়ের পৃষ্ঠা ছিল, আজ প্রয়োজন শেষে তাকেও থাকতে হয় রাস্তায়। এদেশে প্রতারকরাও বলে, প্রতারক থেকে সাবধান।
মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মাঝে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারতো না। যে মানুষটা অপেক্ষা করতে জানে, তার কাছে একদিন না একদিন সব কিছুই ফিরে আসে অন্য কোনো উপায়ে। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছে থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থাকা যায়। তার কাছে তুমি কখনোই জিততে পারবে না যে তোমার খুশির জন্য হার মেনে নেয়। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা কখনো মুছে ফেলা যায় না। কখনো কখনো তুমি জীবনের কাছে কষ্ট ভোগ করবে, তুমি খারাপ সেজন্য নয়, বরং এই জন্য যে তুমি বুঝতে পারোনি কোথায় কখন ভালো হওয়াটা থামিয়ে দিতে হয়। উপদেশ সেই অপ্রিয় সত্য যা কেউই শুনতে আগ্রহী নয়, আর প্রশংসা সেই প্রিয় মিথ্যা যা শুনতে আমরা সবসময় আগ্রহী। দামি বস্ত্র পরিধান করা আপনার যোগ্যতার প্রমাণ দেয় না। একে অপরের প্রতি শ্রদ্ধা আর সম্মান না থাকলে তাকে ভালোবাসা বলে না। মানুষ যত চিনতে শিখেছি, একা থাকার প্রবণতা তত ক্রমশ বাড়তেই চলছে। সময়ের সাথে সাথে মানুষের চেহারা ও মন দুটোই পরিবর্তন হয়। আমি আছি তো বাক্যটি অনেক মূল্যবান সাপোর্টের মতো কাজ করে। এই কথাটা শুনলেই সব চিন্তা নিমিষেই উড়ে যায়। মনে হয় যত ঝড় তুফান আসুক, আমার পাশে এমন একজন আছে যে আমাকে সব সময় আগলে রাখবে। কেউ মরে গেছে শুনলে আমরা স্বাভাবিক ঘটনা হিসেবে নেই, কিন্তু নিজেরও যে একদিন মৃত্যু হবে সেই ভয়টাই কারো নেই। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। চোখের কোণে বেদনার অশ্রু নিয়ে রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে দেওয়ার নামই হয়তো ভালোবাসা। রাত জেগে কখনোই কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না। বিশ্বাস করুন, মানুষটা থাকবে না, কিন্তু আপনি চাইলেও আপনার অভ্যাস বদলাতে পারবেন না। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগীদার কেউই হতে চায় না।